এহরাম অবস্থায় মহিলাদের পোশাক কি কীরকম হতে হবে? দেখুন, এহরাম অবস্থায় মহিলাদের পোশাক স্বাভাবিক হওয়াটাই সবচেয়ে ভালো। সাদা হলে তো কথাই নেই, তবে যে পোশাকই হোক না কেন তিনি সেলোয়ার, কামিজ এবং মেক্সি যেটাই ব্যবহার করুন তার আগে তার উপরে কালো বোরকা পরা উচিত এবং মাথায় স্কার্ফ দেওয়া উচিত। অনেক পর্দানাশীলা মহিলা এমন আছে যে তারা এমন মাথার স্কার্ফ তারা বানিয়ে নেন যার সামনের অংশটুকুতে কাপড় ঝুলিয়ে দিয়ে যাতে মুখ দেখা না যায়। তবে মনে রাখতে হবে, এই হজের ক্ষেত্রে মুখ খুলে রাখা এটি হচ্ছে ইবাদত। সেক্ষেত্রে যদি কেউ মুখ না খুলতে চান তাহলে সেখানে এমনভাবে নেকাব দেবেন পাতলা, যাতে করে এটা মুখে চেপে না বসে, মুখমণ্ডলে যেন চেপে না বসে। তওয়াফের ব্যাপারে মহিলাদের বিশেষ কিছু নির্দেশনা আছে কি? হ্যাঁ, তওয়াফের ব্যাপারে মহিলাদের নির্দেশনা হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের এই তোয়াফ দিত, তার মানে ভিড়ের মধ্যে মহিলারা যেভাবে প্রবেশ করে হাজরে আসওয়াদ চুমু দেওয়ার চেষ্টা করে, এতে তো তাদের ইজ্জত সম্মান কিছুই থাকে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় কিন্তু এমন হয়েছিল। তখন তিনি বলেছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি এটা দেখতেন তাহলে তোমাদেরকে হজে আসাই নিষেধ করে দিতেন। অতএব ভিড়ের মধ্যে না গিয়ে ফাঁকা ফাঁকা জায়গায় থেকে থেকে হজের ওমরার যে তোয়াফগুলো আছে, সাইগুলো আছে, এগুলো করতে হবে। কেরান হজ আদায়কারী এবং ইফরাদ হজ আদায়কারীর মধ্যে পার্থক্য কি? কেরান হজ আদায়কারী ব্যক্তি তিনি যিনি ওমরা এবং হজের একসাথে নিয়ত করছেন এবং এই হজটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আর ইফরাদ হজ হচ্ছে শুধুমাত্র হজের নিয়ত করে কাবা ঘরে যাওয়া এবং সেখানে তোয়াফে কদম, কাবা ঘরের চতুর্দিকে সাত চক্করে তোয়াফ সমাপ্ত করে অপেক্ষা করা এবং হজের কার্যক্রম যখন থেকে শুরু হবে মিনা, আরাফাত, মুজদালিফা শেষ করে বড় শয়তানকে ষাটটি পাথর নিক্ষেপ করার পরে তিনি মাথার চুল মুন্ডন করে হালাল হয়ে যাবেন। ইফরাদকারী ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব নয়, তবে তামাত্তু বা কেরানকারী ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব। কোরবানির আগে তিনি মাথা মুন্ডন করতে পারবেন না যারা কেরানকারী এবং যারা তামাত্তু হজ আদায়কারী। হায়েজ বা নেফাজ আলী মহিলা হাজি সাহেবানদের হুকুম কি? হায়েজ অথবা নেফাজ যদি শুরু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা গোসল করে এহরাম বাঁধবেন, কিন্তু কাবা ঘরে প্রবেশ করবেন না, অপেক্ষা করবেন এটা পবিত্র হওয়া পর্যন্ত, কারণ এটা তাদের নিজস্ব কোনো ত্রুটি না। অপরদিকে যদি কোনো মহিলা এটা আদৌ তার এই সময় হজের সময় চলে আসে, তাহলে তার উমরা তিনি যদি পালন করতে ব্যর্থ হন, তাহলে পালন করতে ব্যর্থ হলে তার উপরে তিনি পরে সেটা আদায় করবেন, কিন্তু তাৎক্ষণিকভাবে তাকে দম, তার উপর দম ওয়াজিব হয়ে যাবে। হ্যাঁ, পরবর্তীতে তিনি এটার কাজা আদায় করে নেবেন, কাজা আদায় করে নিতে তার কোনো বাধা নেই। হজে মহিলাদের সৌন্দর্য চর্চার হুকুম কি? না না না, হজে মহিলাদের সৌন্দর্য চর্চা করাই যাবে না, বরং প্রতিটি মুহূর্তে তারা যে কাবা ঘরে তাদের এবাদতের জন্য উপস্থিত হবেন, বিশেষ করে উমরার জন্য, সেক্ষেত্রে রঙিন পোশাক যেখানে নিষেধ করে দেওয়া হয়েছে, কাজে সেক্ষেত্রে তাদের মেকআপ করে খুব সুন্দর হয়ে এই অঙ্গনে যাওয়ার কোনো নিয়ম নাই এবং এটাকে নিষেধ করে দেওয়া হয়েছে।
পৃথিবীর প্রথম হাজি কে ছিলেন? হ্যাঁ, পৃথিবীর প্রথম হাজি ছিলেন হযরতে বাবা আদম আলাইহিস সালাম, মানুষের মধ্য থেকে। আর মানুষের মধ্য থেকেই প্রথম তিনি হজ করেছেন, তারপর পর্যায়ক্রমে এই হজটি আদায় হয়। এবং যদি পবিত্র কোরআনের ভাষায় দেখা যায় তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে নিয়ে তিনি এই হজের কার্যক্রম করেছিলেন। এবং বিশেষ করে ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আর ইসলামের দৃষ্টিভঙ্গিতে যদি বলা হয় তাহলে প্রথম হজ কে করেছেন? তাহলে প্রথম হজ করেছেন হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা মিলে। আর এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দশম হিজরিতে বিদায় হজ পালন করেছেন। এটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি মাত্র হজ, এটাই শুরু এবং এটাই শেষ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একাশি দিন বেঁচে ছিলেন। কোন হজে কুরবানি আবশ্যক নয়? দেখুন, ইফরাদ হজে কুরবানি আবশ্যক নয়। তামাত্তু হজ কাকে বলে? তামাত্তু হজ হচ্ছে দুটো অংশ, ওমরা এবং হজ আলাদা আলাদাভাবে সম্পন্ন করা। তার মানে প্রথমে ওমরার নিয়ত করে তালবিয়া পাঠ করে, তারপর কাবা ঘরে তওয়াফ শেষ করে সাফা মারওয়ার মাঝখানে সাই শেষ করে চুল মুন্ডন করে অথবা চুল কেটে হালাল হয়ে যাওয়া, এই একটা অংশ। এরপরে হালাল হয়ে যাওয়ার পর স্বাভাবিক পোশাক তিনি পরবেন, সেলাইকৃত পোশাক তিনি পরবেন। এরপরে তিনি আট তারিখে মিনায় যখন যাবেন তখন সেখানে তিনি আবার হজের নিয়ত করবেন। অতএব স্বতন্ত্রভাবে যে দুটো ইবাদত আলাদা আলাদা নিয়তের মাধ্যমে হচ্ছে, একটি উমরা আরেকটি হজ, এটার নাম হলো তামাত্তু। কেরান হজ কাকে বলে? কেরান হজ হচ্ছে যেখানে উমরা এবং হজ এ দুটোই হচ্ছে একসাথে। একজন ব্যক্তি নিয়ত করবে যে আল্লাহ আমি উমরা এবং হজের নিয়ত করলাম, তুমি সহজ করে দাও, কবুল করে নাও। এই ব্যক্তি কাবা ঘরে তিনি যাবেন, তিনি কাবা ঘরে গিয়ে তওয়াফ করবেন, সাফা মারওয়ার সাই করবেন, কিন্তু হালাল হবেন না, ওই এহরাম অবস্থায় থাকবেন। এরপর হজের পূর্ণ কার্যক্রম সম্পাদন করে বড় শয়তানকে পাথর মেরে তারপর কোরবানি করে তিনি হালাল হয়ে যাবেন। ইফরাদ হজ কাকে বলে? ইফরাদ হজ তাকেই বলে যে শুধু হজের নিয়ত করে একজন ব্যক্তি মক্কায় গেল, প্রথমে তার তওয়াফে কুদুম, কাবা ঘরের চতুর্দিকে তার সাত চক্কর তওয়াফ শেষ করে তিনি অপেক্ষা করবেন হজের সময়। হজের সময় যখন আসবে আট তারিখে তিনি মিনায় যাবেন, মিনা শেষ করে আরাফাত শেষ করে মুজদালিফা শেষ করে এরপর জামারাতে এসে বড় শয়তানকে পাথর মেরে তারপর তিনি হালাল হয়ে যাবেন, চুল মুন্ডন করে হালাল হয়ে যাবেন, তার জন্য কোনো কোরবানি নেই। শুধুমাত্র এহরামের নিয়তে দুরাকাত নামাজ আদায় করার হুকুম কি? হ্যাঁ, এটা নফল বলা হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে সুন্নত বলা হয়েছে, এটাকে সুন্নতুল এহরাম বলে। তার মানে একজন ব্যক্তি যখন ওমরা বা হজের নিয়ত করছে তার আগে তিনি গোসল করে দুই রাকাত সুন্নত নামাজ তিনি পড়বেন এহরামের। এই সুন্নত নামাজটি আদায় করার নিয়ম হচ্ছে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। হ্যাঁ, এটা নফলও কেউ বলেছেন, আবার কেউ এটাকে সুন্নত বলেছেন, তবে অধিক পরিমাণে পরিচিত সুন্নতুল এহরাম নামে। হজ ওমরার জন্য এহরাম বাঁধার বিধান কি? হজ এবং ওমরার জন্য এহরাম বাঁধা অর্থাৎ এটা ফরজ। একজন ব্যক্তি এহরাম বাঁধতে গেলে তার দুইটা ফরজ আদায় করতে হবে, একটি হচ্ছে নিয়ত, আরেকটি হচ্ছে তালবিয়া পাঠ করা।
মিকাত বলতে কাকে বোঝায়, কি বোঝায়? মিকাত হচ্ছে এমন একটি জায়গা যেটি কাবা ঘরের অংশ, এর পরে হরম, আর হরমের পরে হেল, হেলের পরে তারপরে মিকাত। তো মিকাত হচ্ছে পাঁচটি মিকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। যেমন আমাদের জন্য বাংলাদেশি যারা, তাদের জন্য ইয়ালামলাম, মদিনাবাসীদের জন্য জুলহুলাইফা, ঠিক এরকম ইরাকবাসীদের জন্য জাতে এরক। এগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে দিয়েছেন। এক্ষেত্রে যারা তায়েফ থেকে আসবেন তাদের জন্য হলো কারনুল মানাজিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মিকাতগুলো নির্ধারণ করে দিয়েছেন। কাজে কোনো হাজি, হজ বা উমরাকারী ব্যক্তি যদি কেউ এই মিকাত অতিক্রম করে তা তার জন্য দম ওয়াজিব হবে। এর আগেই তাকে হজ অথবা উমরার এহরাম বেঁধে নিতে হবে।